গ্রহণ করে। সেই কারণে এতদিন তাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষা নিয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ, তারা তাদের যে সামাজিক সংস্কৃতি, অর্থনৈতিক সংস্কৃতি এবং তাদের জীবন শৈলীকে ভুলে গেছেন। তারা তাদের যে কোন ধর্ম তারা বলতে পারছেন না। যদি এসডিও সাহেব জিজ্ঞাসা করেন কাস্ট সার্টিফিকেট দেওয়ার সময় যে তোমার ধর্ম কি, তারা বলে আমার ধর্ম হিন্দু। এই আদিবাসীরা কখনোই হিন্দু নয়। তাদের ধর্ম হলো দুটো, একটা সারনা আর একটা সারি। এই দুই ধর্মের মানুষ তারা। সেই মানুষগুলোকে আজকে বানিয়ে নিয়েছে কি? বানিয়ে নিয়েছে হিন্দু। তারা তাদের সংস্কৃতি ভুলে গেছে, যার ফলশ্রুতি তাদের এগেনস্টে সিআরআই রিপোর্ট তৈরি করেছে পশ্চিমবঙ্গের বর্ণবাদী সরকার। সিআরআই রিপোর্ট, এই সিআরআই রিপোর্ট হলো কালচারাল রিসার্চ ইনস্টিটিউট রিপোর্ট। এই রিপোর্টের ফলে যথার্থ আদিবাসীরা তারা কাস্ট সার্টিফিকেট পাচ্ছে না। ওদিকে ব্রাহ্মণ বেনিয়া তারা এসটি সার্টিফিকেট নিয়ে ডাক্তার বনছে, তারা এসটি সার্টিফিকেট নিয়ে পুলিশে চাকরি করছে, এসটি সার্টিফিকেট দিয়ে বড় বড় অফিসার হচ্ছে। এই তো হলো পশ্চিমবঙ্গের অবস্থা। অর্থাৎ আমাদের যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই শোষণ, ৩,৫০০ বছরের শোষণ আজকেও স্বাধীন ভারতে বিদ্যমান। যার ফলে মাননীয় কাশিরামজি ১৯৯৭ সালে সারা ভারতবর্ষের বুকে তিনি প্রশ্ন তুলেছিলেন যে দেশটা তো স্বাধীন, ভারতবর্ষের বহুজন সমাজ কেন পরাধীন? সুতরাং এই বাবা মান্যবর কাশিরামজির যে কথা, যথার্থ কথা, সেই কথাগুলো আজকে আমরা ভারতবর্ষের মানুষ তারা মর্মে মর্মে উপলব্ধ করছি। সারা ভারতবর্ষে একটা সময়ে মার্ক্সবাদ এবং গান্ধীবাদের মধ্যে লড়াই ছিল। আজকে ভারতবর্ষের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ, হিন্দুত্ববাদ বনাম আম্বেদকরবাদী লড়াই শুরু হয়ে গেছে। সুতরাং বাবা সাহেব বলেছিলেন যে ওরে আমার দলিত, শোষিত, নিপীড়িত, বঞ্চিত সমাজের মানুষ, তুমি তোমার দেয়ালে লিখে রাখো, আজ হোক আর কাল হোক তুমি এই দেশের শাসক হবে। এই কারণে তিনি আমাদেরকে উপদেশ দিয়ে গেছেন যে to capture the temple of power, ক্ষমতার মন্দিরটাকে দখল করুন, দখল করুন। তাই আসুন, আগামী দিনে আমরা এই বহুজন সমাজ পার্টির নীল পতাকা তলে এসে আপনারা সমবেত হন এবং শপথ করুন যে বাবা সাহেবের স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব। কেন্দ্রে আমরা সরকার গঠন করব, রাজ্যে আমরা সরকার গঠন করব। ৭৭ বছরে যে কাজ আমরা করতে পারিনি, আগামী ২৬-এর নির্বাচনে নতুন পদক্ষেপ নিয়ে নতুন ইতিহাস রচনা করি, এই আবেদন রেখে এই এলাকার সমস্ত মানুষকে আম্বেদকরবাদী অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহিন কুমারী মায়াবতী জিন্দাবাদ, আম্বেদকরবাদ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।